ক্যাপকাটে কিভাবে বাংলা লিখবেন? বাংলা লিখতে গেলে এরকম ভেঙে ভেঙে যায়, আমার মতো করে চেষ্টা করেন। দেখেন বাংলা লিখেছি, এখানে সুন্দরভাবে বাংলা লেখা অ্যাড হয়েছে এবং টাইমলাইন চলছে। আবার আপনি চাইলে লেয়ার অ্যাডজাস্টমেন্ট করে ওপরে এবং নিচে সুন্দরভাবে বাংলা লিখতে পারবেন এবং বাংলা প্রিমিয়াম ফন্ট ব্যবহার করে একদম ফ্রিতেই। আসসালামু আলাইকুম। অনেকেই ইউটিউব চ্যানেল অথবা Facebook পেজের জন্য নতুন ভিডিও বানানো শুরু করেছেন। কেউ ভ্লগ ভিডিও বানাচ্ছেন, কেউ নিজের ছেলে মেয়েদের নিয়ে ভিডিও বানাচ্ছেন, আবার অনেকেই রান্নার ভিডিও বানাচ্ছেন। অনেক সময় এই ভিডিওগুলোর এডিট করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে আমরা যখন মোবাইল থেকে এডিট করি, ক্যাপকাটের মাধ্যমে এডিট করতে গেলে বাংলা লেখা যায় না, লেখাগুলো ভেঙে ভেঙে আসে। এই ভিডিও দেখলে আপনারা শিখতে পারবেন যেভাবে ক্যাপকাটে আপনি বাংলা প্রিমিয়াম ফন্ট ব্যবহার করে অনেক সুন্দর করে বাংলা লিখতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই এবং একদম ফ্রিতে। মূলত আমি যে টেকনিক ব্যবহার করি সেই টেকনিকটি আপনাদের শেখাবো। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা নতুন ভিডিও বানাচ্ছেন, এই ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, মনোযোগ দিয়ে দেখেন এবং শিখতে থাকেন ক্যাপকাটে কীভাবে বাংলা লেখা যায়। এজন্য প্রথমেই আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখানে ক্যাপকাট সার্চ করবেন। এই হচ্ছে ক্যাপকাটের অ্যাপ। সো দেখতে পাচ্ছেন আমার ফোনে ক্যাপকাটটি আপডেট করা নেই। এর পিছনে কারণ আছে, আমি কেন ওল্ড ক্যাপকাট ব্যবহার করি সেটি আপনাদের ক্লিয়ার করব। ওকে, ফোন থেকে আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করে দিচ্ছি। এবার এখানে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করব। এবার এখান থেকে আমার ফোনে যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে দেই। ওকে, ভিডিও চলে আসছে, ভিডিওটি প্লে করি। ওকে, এই ভিডিওতে আমি বাংলা লিখে দেখাচ্ছি, এটি দেখে আপনি আপনার ফোনের যে কোনো ভিডিওতে বাংলা লিখতে পারবেন। ওকে, এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে ক্লিক করব। এবার এখান থেকে অ্যাড টেক্সট, এবার এখানে লিখতেছি মাশাআল্লাহ। দেখেন আমি এখানে বাংলা ঠিকই লিখেছি, কিন্তু বাংলাটি ভেঙে গেছে এবং এটিকে আপনি ঠিক করতে পারবেন। ঠিক করার জন্য আপনাদের আলাদা একটি অ্যাপসের প্রয়োজন হবে। এখান থেকে টিক মার্কে ক্লিক করব। এরপরে যেখানে হোম বাটন বা মিনিমাইজ, এখানে ক্লিক করব। আবারও প্লে স্টোরে এসে পিক্সেল ল্যাব এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে ফেলবেন। তবে দেখতে পাচ্ছেন আমার এই পিক্সেল ল্যাবটিও আপডেট করা নেই, কারণ অবশ্যই আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি কেন আমি ওল্ড মডেলের পিক্সেল ল্যাব ব্যবহার করি। এজন্য এই যে পিক্সেল ল্যাব যে অ্যাপটি আছে এর উপর চাপ দিয়ে ধরে থাকবো। এবার এখান থেকে অ্যাপস ইনফরমেশন দেখতে পাচ্ছেন এটি ওয়ান পয়েন্ট নাইন ভার্সন, তার মানে আরও দুই বছর আগের পিক্সেল অ্যাপ। মূলত আমার ফোন যে মডেলের, এই মডেলের সাথে নতুন যে আপডেট পিক্সেল ল্যাব এটি সিঙ্ক্রোনাইজ হয় না, যার ফলে আমি বিশেষ করে প্রিমিয়াম যে ফিচারগুলো আছে যেমন কাস্টম ফন্ট অথবা আরও যে ফিচার সেগুলো ব্যবহার করতে পারি না, যার কারণে আমি পুরাতন পিক্সেল ল্যাবটি ব্যবহার করি। যদি আপনার ফোনে প্রিমিয়াম ফিচার সবগুলো সাপোর্ট না করে, বাংলা ফন্ট সাপোর্ট না করে, এক্ষেত্রে আপনি পুরাতনটা ব্যবহার করে দেখতে পারেন। এর জন্য গুগল আসবেন, আসার পর সার্চ করবেন পিক্সেল ল্যাব ওল্ড, তাহলে বিভিন্ন ওয়েবসাইট পাবেন। সো এখানে লিস্ট পাবেন, আপনার যেটি প্রয়োজন আপনি সেটি নিতে পারেন। আমি মূলত এই যে ওয়ান পয়েন্ট নাইন এটি ব্যবহার করি। ওকে, সো এবার আমি ফোন থেকে পিক্সেল ল্যাব ওপেন করি। ওপেন করার পর এইখানে এখন আমি যা লিখবো সেটি কিন্তু আমাদের ক্যাপকাটে বাংলা আকারে দেখা যাবে, একটু মনোযোগ দিবেন। ওকে, এই যে টেক্সটটি আছে এটি একটু ওপরে নিয়ে অ্যাডজাস্ট করব, এরপর ডাবল ক্লিক করব। দেখেন এখানে লেখার অপশন চলে আসছে, আমি লেখাটি তুলে দিচ্ছি। এখানে লিখতেছি মাশাআল্লাহ। লেখার পর ওকে, নিচের দিকে দেখেন এখানে চলে আসছে। আমি চাইলে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে পারি। আরেকটা টেক্সট নিচ্ছি, এজন্য উপরের দিক থেকে প্লাসে ক্লিক করব, দোয়া করবেন। ওকে, এরপর ওকেতে ক্লিক করব।
ওকে, দেখতে পাচ্ছেন চলে আসছে। তবে এখানে আমাদের যে নর্মাল ফন্ট সেটি কিন্তু দেখা যাচ্ছে। এখন দেখাচ্ছি কিভাবে প্রিমিয়াম ফন্ট দিতে হয়। এর জন্য এর উপর ক্লিক করব। ক্লিক করার পরে যে ডান পাশে যে ফন্ট অপশন আছে এখানে ক্লিক করব। এবার এখান থেকে মাই ফন্ট এখানে ক্লিক করব। সো এখান থেকে এই ফন্টটি সিলেক্ট করে দিচ্ছি, ফন্ট চেঞ্জ হয়ে গেল। এখান থেকে ওকেতে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু ফন্টটি চলে আসছে। এবার এই যে নিচের লেখা যেটি আছে এটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এতে সিলেক্ট থাকবে। এবার এখান থেকে ফন্ট, এখান থেকে মাই ফন্ট, এখান থেকে ফন্টটি সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে ওকেতে ক্লিক করব। দেখেন দুইটা লেখাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনাদের প্রথম অবস্থায় ফন্ট থাকবে না, কিভাবে ফন্ট সেট আপ করবেন, কিভাবে আরও সুন্দর লিখতে পারবেন সেটিও আপনাদের একটু পরে জানাচ্ছি। প্রথমে দেখাই এখানে লিখলে কিভাবে আমাদের ক্যাপকাটে যায়। এখন এখানে আমাদের লেখার উপর কালার দিতে হবে, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এবার প্রথমটা সিলেক্ট করতেছি, আবার এতে সিলেক্ট রেখে এখান থেকে খুঁজে বের করব কালার। এরপর এখান থেকে প্লাসে ক্লিক করব, এখান থেকে হলুদ কালার সিলেক্ট করে টিক চিহ্নে ক্লিক করে দিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন হলুদ চলে আসছে। আবার নিচেরটাতে কালার দিব, নিচেরটার উপর ক্লিক করে এখান থেকে কালারে চলে আসবো, প্লাস, আবার এখান থেকে এই কালারটি সিলেক্ট করে টিক চিহ্নে ক্লিক করে দিচ্ছি। ওকে, কালার চলে আসছে। এবার এখানে যদি স্ট্রোক দেই, মানে নিচের দিকে একটু স্ট্রোক ইউজ করলে আরও ভালো লাগবে। ওকে, এর জন্য ওপরটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি স্ট্রোক খুঁজে বের করি। এই যে স্ট্রোক, এখানে কালো কালার সিলেক্ট রেখে নিচের দিকে লাইন, এটি তিরিশ থেকে পঁয়ত্রিশ করার ট্রাই করবো, তাহলে দেখতে ভালো লাগবে। এখান থেকে টিক চিহ্নে ক্লিক করবো। ওকে, এবার নিচেরটাতে স্ট্রোক, এই যে এখান থেকে কালো কালার নিচ্ছি, নেওয়ার পরে এখান থেকে তিরিশ পার্সেন্ট করে টিক চিহ্নে ক্লিক করতেছি। দেখেন এটা আমি একটু অ্যাডজাস্ট করতে পারি, ফাইন। এবার কিন্তু এটি রেডি হয়ে গেছে। এবার এটিকে আমরা ক্যাপকাটে সেট আপ করার জন্য এই যে নিচের দিকে দেখেন থ্রি ডট যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ট্রান্সপারেন্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করব, তাহলে ব্যাকগ্রাউন্ডটি সরে যাবে, তাহলে ক্যাপকাটে খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এবার উপরের দিক থেকে থ্রি ডট লাইন এখানে ক্লিক করব, এবার এক্সপোর্ট। এবার দেখেন এখানে পিএনজি থাকবে, নিচের দিকে ডাইমেনশন, এখানে ক্লিক করে আলট্রা অথবা হাই কোয়ালিটি সেটি সেট করে এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করব, তাহলে এটি সেভ হয়ে যাবে। এবং এখানে একটি অ্যাড আসতে পারে, অ্যাড আসলে সিম্পলি অ্যাডটি কেটে দিবেন। ওকে, এবার আমরা ক্যাপকাটে চলে আসবো। ক্যাপকাটে আসার পর এই যে ভাঙা ভাঙা লেখাটি আছে এটাকে আমি এখান থেকে কেটে দিচ্ছি। এবার নিচের দিকে দেখেন ওভারলে একটি অপশন আছে, এখানে ক্লিক করব, অ্যাড ওভারলে। এবার এই যে উপরের দিকে ফটোস, এখানে ক্লিক করব। এবার দেখেন আমরা যে লেখাটি লিখেছি সেটি এখানে দেখা যাবে। এই লেখার উপর সিলেক্ট করে অ্যাডে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন লেখাটি এখানে চলে আসছে। এবার আমরা এটাকে অ্যাডজাস্ট করব, এর জন্য নিচের দিকে এডিট অপশন আছে, এই যে এডিট, এখানে ক্লিক করব। এবার এখান থেকে ক্রপ, ক্রপ করে আমরা উপরের অংশটা আলাদা করে নেই, তাহলে সুবিধা হবে। এই যে উপরের অংশটা আলাদা করলাম, টিক চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন চলে আসছে, আমরা ডিসপ্লের ওপর এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওকে, এরপর আমি পুরো টাইমলাইনটা দিয়ে দেবো। ওকে, এবার দেখেন নিচের দিকে আবারও অ্যাড ওভারলে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দ্বিতীয় অংশটা নিব, এখানে ফটোস, ফটোস থেকে আবারও সেই ছবিটা নিয়ে আসতেছি, নিচের দিকে আসবো, আসার পর এডিট, এডিট করার পর ক্রপ করে পরবর্তী অংশটুকু নিচ্ছি। ওকে, নেওয়ার পর নিচের দিকে অ্যাডজাস্ট করব, চাইলে জুম ইন জুম আউট করে দেখবো কোনটা ভালো লাগে। ফাইন, এখন মনে হচ্ছে একদম ঠিকঠাক আছে। ভিডিওটি প্লে করি। ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যা লিখেছি সেটি কিন্তু একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে এবং এটি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এবার আপনি চাইলে লেয়ার করেও করতে পারবেন, উপরে নিচে লেখা যেন দেখা যায় সেটিও করতে পারবেন। এর জন্য নিচের দিক থেকে যে দুটি লেখা আছে সেটিকে আমি প্রথমে সিলেক্ট করে যে ডিলিট অপশন আছে ডিলিট করে দিচ্ছি, আবারও ডিলিট করব। ওকে, এবার নিচের দিকে দেখেন ওভারলে, এখানে ক্লিক করে আমি একটু কালো ছবি অ্যাড করব। এবার এখান থেকে ক্রপ করে নিচ্ছি, ছবিটাকে অ্যাডজাস্ট করে দিব। ওকে, আবারও নিচের দিকে যে ওভারলে অপশন আছে এখানে ক্লিক করব, আবারও কালো ছবিটা নিচ্ছি, এখান থেকে ক্রপ করব, ক্রপ করার পর ওপরের দিকে এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। ওকে, এবার আমাদের লেখাটি অ্যাড করতে হবে, সেম ওভারলে। এরপর এখান থেকে ফটোটি নিয়ে আসবো, যে লেখাটি আছে সেটি। লেখা আসার পর এখান থেকে ক্রপ করি, একটা লেখা আলাদা করি, ওপরের দিকে সেট করতে পারি অথবা নিচে সেট করতে পারি। ফাইন। এবার আমি আরেকটা লেখা নিয়ে আসতেছি, এখান থেকে ক্রপ করে নিব, নেওয়ার পর এখান থেকে সেট করে দিচ্ছি। ওকে, এবার আমি এখান থেকে পুরো টাইমলাইনটা অ্যাড করে দিচ্ছি। ফাইন। এবার দেখতে পাচ্ছেন আমি যদি ভিডিও প্লে করি তাহলে কিন্তু এটি দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে। এভাবে আপনি অবশ্যই ক্যাপকাটে বাংলা লিখতে পারেন। আপনার কাছে জটিল মনে হলো আপনি যখন একবার দুইবার ট্রাই করবেন দেখবেন যে এটি সহজ হয়ে গেছে, এবং এভাবে যদি আপনার ভিডিও তৈরি করেন ভিডিওর কোয়ালিটি অনেক বেশি ইমপ্রুভ হবে। এরপর আমি ভিডিওটি সেভ করার জন্য উপরের দিক থেকে হাজার আশি এখানে ক্লিক করব, ফুল রেজুলেশন দিচ্ছি, এরপর সেভে ক্লিক করতেছি। ফাইন। এবার কিন্তু ভিডিওটি সেভ হয়ে গেছে। গ্যালারিতে আসবো, ভিডিওটি প্লে করি, দেখতে পাচ্ছেন ভিডিওর ওপর কোনো ওয়াটারমার্ক নেই, মানে কোনো ক্যাপকাট লেখা নেই, এবং ভিডিওটি সুন্দরভাবেই সেভ হয়েছে। সো মূলত আমি ক্যাপকাটের ওল্ড ভার্সন ব্যবহার কারণে এখানে কোনো প্রকার ওয়াটারমার্ক আসে না বা লেখা আসে না। এবার দেখাচ্ছি আপনার পিক্সেল ল্যাবে কিভাবে বাংলা কাস্টম ফন্টগুলো সেট করতে পারেন। আপনি অনেকগুলো ফন্ট যেভাবে সেট করে রাখবেন, এর জন্য প্রথমেই ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন বাংলা ফন্ট। তাহলে প্রথমে দেখেন লিপিঘরের ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসলে দেখেন ফ্রি ফন্ট আছে, এখানে ক্লিক করবেন। দেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচের দিকে অসংখ্য ফন্ট দেখা যাচ্ছে। এই যে একটা ফন্ট, এই যে একটা ফন্ট, আপনার যে ফন্ট ভালো লাগে আপনি এখান থেকে প্রত্যেকটা ফন্ট ফ্রিতে নিতে পারবেন। সো এখান থেকে আমি পরবর্তী পেজে যাব, যাওয়ার পর এই যে সিরাজি শেখ যে ফন্টটি আছে এই ফন্টটি সেট আপ করে দেখাচ্ছি, তাহলে আপনারা যে কোনো ফন্ট সেট আপ করতে পারবেন। ওকে, এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করব। এবার দেখেন এখানে একটি ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করব, বক্সে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি, তাহলে এই ফন্টটি আমার ফোনে সেভ হয়ে গেছে। ওকে, এবার এই ফন্টটি খুঁজে বের করে আলাদা করতে হবে, তারপর আমরা পিক্সেল ল্যাবে সেট আপ করতে পারবো। ওকে, এর জন্য ফোনের ইন্টারনাল স্টোরেজ যে অপশনটি আছে এখানে আসবো। আসার পর আমাদের ডাউনলোড দেখেন একশো উনত্রিশটা আইটেম আছে। সো এখান থেকে আমাদের ফন্টটি খুঁজতে হবে। এই যে নিচের দিকে দেখেন সিরাজ শেখ, এটাকে আমি মার্ক করতেছি, তারপর এখান থেকে মুভে ক্লিক করব অন্য একটা ফোল্ডারে নেওয়ার জন্য। সো এখানে আমি একটি ফোল্ডার তৈরি করেছিলাম আগেই বাংলা ফন্টস নামে। সো আপনারা চাইলে ফোল্ডার তৈরি করতে পারেন। মুভ হেয়ার ক্লিক করবো। সো তাহলে কিন্তু আমার এই ফন্টটি এই ফোল্ডারে চলে আসলো। এবার দেখতে পাচ্ছেন এই ফন্টটি জিপ আকারে আছে, এটাকে আনজিপ করে আমাদের পিক্সেল ল্যাবে নিতে হবে। এর জন্য এই ফন্টের উপর ক্লিক করব, নিচের দিকে এক্সট্র্যাক্ট এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফন্টের অপশন চলে আসছে। সো আমি যদি এই যে প্রথমটায় ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন ইউনিকোড, এটি মূলত আমাদের কাজে লাগবে। তাহলে আমরা যেটা করতে পারি, ওপরে যে দুইটা আছে এই দুইটা মার্ক করে ডিলিট করে দিব, যেটা দরকার সেটি রাখবো। ওকে, সো আমি চাইলে নিচের দিকটাও সেম একই রকমভাবে যে ইউনিকোড এটা রেখে ওপরে যে দুইটা আছে এই দুইটাকে ডিলিট করে দিচ্ছি। ফাইন। এবার চলে আসবো সরাসরি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এই যে ফন্ট বা যে লেখাটি আছে লেখার উপর চাপ দিব, দেওয়ার পর নিচের দিকে এতে সিলেক্ট থাকবে। এরপর এখান থেকে ফন্টে ক্লিক করব, ক্লিক করার পর মাই ফন্ট। এবার দেখেন এখানে টি একটি অপশন আছে, যে টি এর নিচে প্লাস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর মেমোরি কার্ড ওপেন হবে। এবার এখানে দেখেন যে বাংলা ফন্টের ফোল্ডার এখানে ক্লিক করব। এবার নতুন যে ফন্ট এই ফোল্ডারে আসবো, আসার পর প্রথমটা ইউনিকোড এবং এই দুইটা ফন্ট সিলেক্ট করে আমি অ্যাড সিলেক্ট এখানে ক্লিক করতেছি এবং ক্লিক করার সাথে সাথে দেখেন ফন্টের লিস্টে ওই দুইটা ফন্টও চলে আসছে। এবার যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ফন্টটি চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন ফন্ট পরিবর্তন হয়ে গেছে। ঠিক একই রকমভাবে নিচের লেখাটাতে ক্লিক করব, ক্লিক করার পর এখানে মাই ফন্ট, অ্যাড ফন্ট, তারপর এখান থেকে মাই ফন্ট, এখান থেকে আমি ওই ফন্টে সিলেক্ট করে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন লেখার ধরন টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবার অনেকেই বলতে পারেন এত ঝামেলা পার করে ক্যাপকাটে বাংলা লেখা অনেক কষ্ট হয়ে যাবে। ব্যাপারটা মোটেও সেরকম নয়। আপনি প্রথমে যদি একবার আপনার ফোন এটি সেট আপ করতে পারেন, বিশেষ করে বাংলা ফন্টগুলো কষ্ট করে ডাউনলোড করে নেবেন, ফোল্ডারগুলো আলাদা করে রাখবেন বা একটা নির্দিষ্ট ফোল্ডারে রেখে যদি একবার সেট আপ করতে পারেন, এরপর আপনি বারবার আপনার এই ক্যাপকাটে বাংলা লিখতে পারবেন এবং কোনো প্রকার কোয়ালিটির ঝামেলা হবে না। আমি নিঃসন্দেহে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি এই টেকনিকটি ফলো করি সবসময় ক্যাপকাটে বাংলা লিখে থাকি। এছাড়াও ক্যাপকাট নিয়ে যদি আরও কোনো বিষয় জানতে চান, বিশেষ করে ভ্লগ ভিডিও কীভাবে এডিট করবেন, রান্নার ভিডিও কীভাবে এডিট করবেন, কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো ক্যাপকাটে সিরিজ আকারে ভিডিও দেওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।